সিপিএম দলের মধ্যে রাজনৈতিক আঁতাত নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। শুক্রবার প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই কথা জানান। এদিন Hallabol কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে সংশ্লিষ্ট বিষয় নিয়ে নিজ প্রতিক্রিয়াও ব্যক্ত করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কংগ্রেস সিপিএম গোপন আঁতাত নিয়ে রাজ্যের একটি বহুল প্রচারিত সংবাদপত্রে সংবাদ প্রকাশ হয়। এরপর থেকে রাজ্য জুড়ে রাজনৈতিক জল্পনা কল্পনা শুরু হয়। কিন্তু শুক্রবারই সংশ্লিষ্ট বিষয় নিয়ে চর্চিত জল্পনায় জল ঢেলে দেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শুক্রবার Hallabol কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে সংশ্লিষ্ট বিষয় নিয়ে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন পিসিসি সভাপতি। এদিন একান্ত সাক্ষাৎকারে মহারাজা জানান, সম্প্রতি তিনি ইমেল মারফত এআইসিসির সাধারণ সম্পাদক লুইজিনহো ফেলাইরোকে তাঁর অভিমত ব্যক্ত করে জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেস ও সিপিএম দলের মধ্যে কোনো ধরনের গোপন বা প্রকাশ্য আঁতাত থাকা একেবারেই উচিত নয়। মহারাজা জানান, যেখানে পশ্চিমবঙ্গে আঁতাত বা সমঝোতা চাইছেন না তিনি, সেখানে ত্রিপুরায় কংগ্রেস সিপিএম এর মধ্যে সমঝোতার কোনো প্রশ্নই ওঠে না। প্রদেশ কংগ্রেস সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানান, প্রকাশিত সংবাদটির প্রতি দৃষ্টি আকর্ষিত হয়েছে, এটি একটি স্পন্সর্ড নিউজ বলেও জানান তিনি।
Is a fiction. আমি লুইজিনিও ফেলেরিওতে আমি পরশু দিনই একটা ইমেল আমি I had sent him email, যে জায়গাতে আমি বলেছি কি there should be no understanding between the C P M and the Congress, open or hidden, in the state of West Bengal. अगर हमने वेस्ट बंगाल में अलायंस नहीं चाहा है तो त्रिपुरा में अलायंस कैसा होगा? और ये जो न्यूज़ है, मोस्ट लाइकली ये स्पॉन्सर्ड न्यूज़ है। हमारे चीफ मिनिस्टर के मीडिया एडवाइजर मिस्टर मिश्रा जी तो बहुत चीज़ बोलते रहते हैं। अगर ये स्पॉन्सर्ड है तो बहुत शर्मनाक चीज़ है, क्योंकि दैनिक संवाद एक बहुत ही रिस्पेक्टेड न्यूज़पेपर है। मैं दैनिक संवाद को आपके थ्रू रिक्वेस्ट करना चाहूँगा कि विश्वास पब्लिक न्यूज़पेपर और जर्नलिज्म में विश्वास करती है। अगर आप ऐसा न्यूज़ छापेंगे तो पब्लिक का विश्वास न्यूज़पेपर और जर्नलिज्म से हट जाएगा।
প্রসঙ্গত উল্লেখ্য যে বৃহস্পতিবার সিপিএম এর রাজ্য দপ্তরে দল এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এই সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস জানিয়েছিলেন, ত্রিপুরায় পরম্পরাগতভাবে রাজনৈতিক শক্তির অধিকারী সিপিএম দল। মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে ক্রমাগত লড়াই তার সংগ্রাম জারি রেখে দল এই শক্তি অর্জন করেছে। রাজ্যের দুই কেন্দ্রেই বামফ্রন্টের পক্ষে প্রার্থী দেবে সিপিএম। সিপিএম রাজ্য সম্পাদকের এই উক্তিতেই স্পষ্ট যে লোকসভা নির্বাচনে সিপিএম দল প্রার্থী দিচ্ছে। সুতরাং এই নিরিখেও বলা চলে যে রাজ্য কংগ্রেস সিপিএম দলের মধ্যে রাজনৈতিক সমঝোতা হচ্ছে না। Bureau report, Hallabol.